নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে উপস্থিত আছেন। হযরতে ওমর ফারুক, হযরতে আবু বকরের মতো বড় বড় সাহাবী মসজিদে নববীর ভিতরে বসা। এমত অবস্থায় একজন যুবক এসে মসজিদে নববীর ভিতরে পেশাব করা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? দাঁড়ায়া দাঁড়ায়া, খাড়ায়া খাড়ায়া পেশাব করে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বললেন, হে নবী, আপনি অনুমতি দেন, আজরিব উনুকাহু, আমি তার গর্দান লামায়া দেব। আল্লাহু আকবার বলেন। সবথেকে তেজি সাহাবা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার সামনে যখন মসজিদে নববীতে দাঁড়িয়ে পেশাব করে, উনার কি সহ্য হয় বলেন তো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধুমাত্র অর্ডার দিবেন, সাথে সাথে আমি ওই ব্যক্তির গর্দান আমি উড়াইয়া দেব। এত বড় সাহস কিভাবে হয়? আমাদের সামনে মসজিদে নববীর ভিতরে, মসজিদের ভিতরে পেশাব করার সাহস কিভাবে পায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, তুমি থামো, ওই ব্যক্তিকে তুমি যদি এখন পেশাবে বাধা দাও, তাহলে ওই ব্যক্তির শারীরিকভাবে তার ক্ষতি হতে পারে। আল্লাহু আকবার বলেন। কেমন নবী দেখছে? পেশাব যখন শেষ হয়ে গেল, হযরত ওমর বললেন, এবার আপনি আমার অনুমতি দেন, আমি তার গর্দানটা উড়াইয়া দিই, আমি তাকে হত্যা করে ফেলি। আল্লাহর নবী ডাক দেন, বলেন, ওমর, তুমি থামো, আমি দেখতেছি। ওই ব্যক্তিকে আল্লাহর নবী ডাকলেন, ডেকে বললেন, তুমি কেন এখানে পেশাব করলে? তুমি কি জানো না এটা মসজিদ, এটা একটা পবিত্র স্থান? তখন তিনি বললেন, আমি জানি না, যার কারণে আমি পেশাব করে ফেলেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, তুমি আর এটা কখনো করবে না, কারণ এটা হলো ধর্মীয় পবিত্র স্থান, এখানে পেশাব করার কোনো জায়গা নয়। ঠিক কিনা বলেন? ওই ব্যক্তির কথা শুনে, আল্লাহর নবীর কথা শুনে ওই ব্যক্তি হতভম্ব হয়ে গেল যে আজকে আমরা যদি আমাদের পবিত্র স্থানে, আমাদের গির্জায় যদি কোনো মানুষ পেশাব করত, তাহলে তাকে তো হত্যা করে ফেলতাম আমরা। কিন্তু আল্লাহর নবী এত মহৎ গুণের মানুষ যে তার মসজিদের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করলাম, তাও আমার ওই নবী কিছুই বললেন না। তখন তার চরিত্র দেখে, নবীর চরিত্র দেখে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাতটা বাড়ান, আপনার হাতে হাত দিয়ে আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। এটা হলো নবীর আদর্শ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা বাড়ায় তিনি বললেন, তুমি আমার সাথে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাই হলো নবীর আদর্শ, ঠিক কিনা বলেন?